ফেসবুকের সর্বশেষ ডিসিশন, সর্বশেষ আপডেট হচ্ছে সবার কাছ থেকে আবারও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা নিয়ে চলে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এতদিন অপেক্ষার পর আমাদের একটা সুখবর চলে আসলো যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমাদের যেহেতু ইনকাম একেবারে টোটালি বন্ধ হয়ে গেছিলো, আমাদের ছোট ছোট ইউজারদের, যারা বড় ইউজার তাদের তো হচ্ছে মোটামুটি কম বেশি হচ্ছে, যারা মাসে দেখা যায় 300-400 $500 ইনকাম করতো, তারা হচ্ছে 100 থেকে $200 ইনকাম করতো, তাদের চলে যেত। কিন্তু আমাদের মতো মানুষদের হয়তো বা চলে যেত না বলতে একেবারে ইনকাম কমে গেছিলো আমাদের। এটাই হচ্ছে আমাদের জন্য বড় একটা সুযোগ, সুখবর আমাদের জন্য এটাই যে আমাদের আগের সেট আপগুলো আবার সব দিয়ে দিছে। আমার অন্তত দিয়ে দিছে, কাদের মানে কারা কারা পেয়েছেন সেটা অবশ্যই জানাবেন। আমার আগে যেমন ইনস্টিমেন্ট রিলসের সেট আপ ছিল, সেই দুটোই সেট আপে আমাকে আবার ফিরিয়ে দিয়েছে ফেসবুক। কন্টেন্ট মনিটাইজেশন সেট হচ্ছে এক মাসের মধ্যে সবার কাছ থেকে নিয়ে চলে যাবে আবার আগের মতো সেট আপগুলো। আমাদের হচ্ছে আগের মতো মানে পেজের মধ্যে আমাদের মনোযোগ দিতে হবে, আর হচ্ছে কোনো সুযোগ নাই, আগের মতো নিয়মিত কাজ করতে হবে, পেজের মধ্যে বেশি বেশি সময় দিতে হবে। তাহলে দেখা যায় আগে যেমন আমাদের মানে মাসে মাসে একটা ইনকাম করতে পারতাম, কিছু টাকা উঠাইতে পারতাম, সেটা হয়তো বা আবারও পাবো। দীর্ঘ 3 থেকে 4 মাস হয়ে যাচ্ছে কোনো হাতে কোনো টাকা পয়সা পাচ্ছি না, কোনো পে আউট দিচ্ছে না ফেসবুক, একের পর এক ডেট দিয়ে যাচ্ছে। মানে ইনকাম এমন কমে গেছে যে দেখা যায় 2 মাস 3 মাসে হচ্ছে $100 আমাদের হচ্ছে না। দীর্ঘ 3-4 মাস পরে হচ্ছে ফেসবুক এই ডিসিশনটা নিল, আমাদের জন্য অনেক ভালো হলো আর কি। আসলে যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন নতুন অবস্থায় আছেন তারা হয়তো বা ইনকাম সম্পর্কে খুব একটু ধারণাটা কম, কারণ যারা আগে ইনকাম করেছে রিলস থেকে কিংবা হচ্ছে ইনস্টিমের থেকে, বড় ভিডিও থেকে, ছোট ভিডিও থেকে, তারাই বুঝবে যে আসলে ইনকামটা ওরা কিভাবে করেছিল আর এখন ওরা কিভাবে করতেছে। সবাই কিন্তু হতাশার মধ্যে পড়ে গেছিলো যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিভাবে আমরা আর্নিং করব, কিভাবে দিন কাটাবো। অনেকের দেখা যায় এই পেজের ইনকাম দিয়ে অনেকের সংসার চলে, বাচ্চার খরচ চলে, তার পুরো ফ্যামিলি দেখা যায় এই ইনকাম দিয়ে চলে। তারা কিন্তু এই 3 থেকে 4 মাসের মধ্যে একদম বসে গেছে। অনেকেই দেখা যায় সংসার চালাতো দূরের কথা, নিজের হচ্ছে পকেট খরচের টাকাটাই হচ্ছে না এই ফেসবুকের আর্নিং থেকে। যাক, আমাদের জন্য খুব ভালো একটা খবর দিল ফেসবুক। এতদিন হলেও তারপরে হলো সে নিজের ভুলটা নিজে বুঝতে পারতেছে। এখন ফেসবুক নিজেই বুঝছে যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন থেকে তাদেরও হচ্ছে লস হয়ে যাচ্ছে, আর হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদেরও লস হয়ে যাচ্ছে। অনেক দিন পর সে এই ডিসিশনটা নিতে আমাদের জন্য অনেক ভালো হয়েছে। যাই হোক, প্রথমে হচ্ছে একটু মাংস রান্না করে নিলাম। মাংসটা একটু ভালো করে কষিয়ে নিলাম, কারণ কি আজকে প্রেশার কুকারে দিয়েছি। খুব তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। আকাশটা অনেক খারাপ, দেখা যায় কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ রোদ উঠতেছে। আসলে দেখা যায় যখন ভিডিও করতেছিলাম রান্নাঘরে কিছু কিছু ভিডিও ফুটেজ দেখা যায় অনেক ক্লিয়ার আসছে, আবার কিছু কিছু অন্ধকার চলে আসছে। আর এভাবেই হচ্ছে আজকের ভিডিওটা আমি করছি। এই যে আমার রান্নার একদম শেষের দিকে এভাবেই চুলার উপর রেখে তারপর অন্য বাদবাকি কাজ করতেছিলাম। এভাবেই মাংসের মধ্যে আলু আর হচ্ছে কয়েকটা পটল কেটে দিয়েছিলাম আজকে।
অনেক দিন ধরে পটল খাই না মাংসের মধ্যে, আজকে একটু কেটে দিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।